প্রথমেই তোমাদের সকলকে জানাই শুভ মহাষষ্ঠী। দুর্গাপুজো তো শুরু হয়েই গেল। আজকে তো ষষ্ঠী, তাই কর্তামশাইকে বললাম চলো আজকে কয়েকটা ঠাকুর দেখে আসি। কাল থেকে তো সপ্তমী শুরু হয়ে যাবে আর প্যান্ডেলগুলোতে প্রচণ্ড ভিড় হবে, তাই চলো আজকে ফাঁকায় ফাঁকায় কয়েকটা ঠাকুর দেখে আসি। আর আজকে আমি যে স্কার্টটা পরেছি এটা আমার মা আমাকে পয়লা বৈশাখে দিয়েছিল, তারপরে আর পরা হয়নি, তাই ভাবলাম চলো আজকে এটাই পরা যাক। আর আজকে প্রচণ্ড গরম ছিল, তাই হালকা মেকআপ করে কর্তামশাইকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম। প্রথমে যে থিমটা দেখলাম ওটা হচ্ছে অপারেশন সিঁদুর, আর এই থিমটা করা হয়েছে বিজেপি পার্টি অফিসের ওখানে। আর এই জায়গাটা আমার বাড়ির খুব কাছেই, তাই এখান থেকেই প্রথম ঠাকুর দেখা শুরু করলাম। চলো এবার তোমাদেরকে প্যান্ডেলের ভিতরটা দেখাই। প্যান্ডেলে ঢুকে প্রথমেই যেটা আমার চোখে পড়ে সেটা দেখে আমার কিছুক্ষণের জন্য মনটা এতটাই খারাপ হয়ে গেছিল সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর তোমরা তো জানোই যে আমরা কাশ্মীর বেড়াতে গেছিলাম, আর আমরা যখন কাশ্মীর থেকে বাড়ি ফিরে আসি তার কয়েকটা দিন পরেই এই ঘটনাটা ঘটেছিল। আর জানো তো, আমার এই ঘটনাটার কথা ভাবলেই আমার রীতিমতো গায়ে এখনো পর্যন্ত কাটা দেয়। আর সব থেকে বেশি আমার যেই কথাটা ভাবলে ভয় লাগে, আমরা পেহেলগামে 2 দিন ছিলাম। আর তোমরা তো আমার কাশ্মীরের সব ভিডিওগুলো দেখেছো, আর আমরা তো লিডার নদীর সামনেই হোটেল বুক করেছিলাম। তো যাই হোক, এই কথাগুলো ভাবলে আমার এখনো পর্যন্ত ভয় করে। তারপর প্যান্ডেলের চারিদিকটা ঘুরে দেখলাম, সত্যি খুবই সুন্দর হয়েছে। ওই থিমটা দেখে নেওয়ার পর তারপর আমরা চলে গেছিলাম বড়বাগান একের পল্লী ঠাকুর দেখতে। একের পল্লীতে প্রত্যেক বছরের মতো এবছরেও খুব সুন্দর প্যান্ডেল করেছে। একের পল্লীতে ঠাকুর দেখে নেওয়ার পর তারপর আমরা চলে গেছিলাম ইরিগেশন কলোনির মাঠে। ওখানেও প্রত্যেক বছরের মতো এবছরেও খুব সুন্দর একটা থিম করেছে। আজকের মতো এই তিনটে ঠাকুর আপাতত দেখা হলো, আর বাকিগুলো সব একদিন একদিন করে দেখবো। আর এদিকে পুজো শুরু হয়ে গেল, আর আমার কর্তামশাইয়ের এখনো পুজোর শপিং করা শেষ হয়নি। আর আমার কর্তামশাইয়ের জামা কাপড় পছন্দ করা মানে আকাশ থেকে চাঁদ পেড়ে নিয়ে আসার মতো ব্যাপার, তাই ওর জামা কাপড় ও একা একাই পছন্দ করে। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একটা ভিডিওতে।